আপনি যে দাওয়াত দিছিলেন সম্মান করিয়া, ইনশাল্লাহ আপনি সম্মান রাখছি।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমার সম্মানটা আপনি রাখেন, গাড়ি ভাড়াটা দেন।
রাখছেন।
বাহ, খাইলাম গো। এবার যদি ডেইলি চাওয়ার দেয় তাহলে সে কাম হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খাইছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে খাওয়া দাওয়া হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ।
খাইছি।
আইছিলেন যে ধন্যবাদ ভাই। খাওয়া দাওয়া তো কিছুই না, আইছেন যে তামুল টামুল খান।
হ্যাঁ।
হ্যাঁ
না বই না ভাই, জায়গা খাওয়া দাওয়া তাল্লাহ দিলে ভালোই খিলাইলেন, ভালোই খাইলাম।
হ্যাঁ।
এই যে গাড়ি ভাড়াটা দেন জায়গা।
গাড়ি ভাড়া
যেমন দিছিলেন না?
হ্যাঁ দিছি, জবর দিছি।
আইলাম, খাওয়া দাওয়া করলাম, গাড়ি ভাড়াটা দেন, জামগা ভাই এখন।
আরে ভাই যে ভোট দিছি গাড়ি ভাড়া দিয়ে দিব মানে এটা
তুই গাড়ি ভাড়া দেবেন না? আমি অত দূর থেকে আইছি, যাবত খাইবার নিকে খাই গেলাম।
আরে ভাই আপনি বন্ধু মানুষ, দাওয়াত দিছিলাম, আইছেন খাইছেন, ভালো জান গা।
হ্যাঁ, তে বন্ধু মানুষ যাবত দিছেন, আইছি খাইছি, সম্মান করছেন, এখন ভাড়াটা সম্মান মতো দেন, বাড়ি মি যাই আর দেরি করি।
ভাড়াও দিয়ে দেন গো।
আপনি যে দাওয়াত দিছিলেন সম্মান করিয়া, ইনশাল্লাহ আপনি সম্মান রাখছি।
হ্যাঁ হ্যাঁ রাখছেন।
এখন আমার সম্মানটা আপনি রাখেন, গাড়ি ভাড়াটা দেন।
আরে ভাই আমি এবার মানুষ তো কোনো আন দেই নাই।
কে আপনি সম্মান রাখছি না নাই?
আপনি দাওয়াত দিছি, আইছেন খাইছেন, ভালো কথা জান গা।
সেটাই তো কইতেছি, আপনি সম্মান করে যাবত দিছেন, আপনি সম্মান আমি রাখছি, আইছি খাওয়া দাওয়া করলাম, এখন আমার সম্মানটা রাখেন, গাড়ি ভাড়াটা দেন, লাহি করে বাড়তে যাই।
আপনি গাড়ি ভাড়া দিয়ে দেন একবার।